নমস্কার, রুমি ঋদ্ধি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ভালো কেটে যাচ্ছে। আজকের একটা স্লো ডের ব্লগ বানিয়েছি, লাইফস্টাইল ব্লগ অবশ্যই। আজকে ঋদ্ধি বাড়িতে ছিল বলে অনেক কটা কাজ উদ্ধার হয়েছে। আজকে বাড়ির চারপাশের এরিয়ায় একটা ছোট্ট টুকরো গ্রাম খুঁজে পেয়েছি, সেটাও শেয়ার করছি ব্লগের মধ্যে। খুব আর্লি মর্নিং না হলেও অ্যারাউন্ড 8টা মতন বাজে সকালবেলায় ব্লগটা শুরু করছি। আমার ছাদ বাগানে ফুলের প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে, শীতকাল চলে গেছে, বসন্ত এসেছে, স্প্রিংকে welcome করছে। এই জুঁই, চামেলি, জেসমিন, নাইট জেসমিন লাগিয়েছি, যেটা ওই কামিনী ফুল বলে। লেবু পাতায়ও ফুল এসছে। মোটামুটি মোরগ ঝুটি পিটুনিয়ার পালা এবার শেষ, এবার গ্রীষ্মের ফুল সবজি সব লাগাবো। কিন্তু বোগেনভেলিগুলো আমার টাচউড ম্যাচিউরড গাছ ছিল, অনেক বছর ধরে তৈরি করা, তো বেশ ভালো। সকালে চাটা তৈরি করে নিই, একটু দার্জিলিং একটু সিটিসি বন্ধ করে দিয়ে আমি চায়ের পাতাটা ঢেলে, তাতে চাটা ব্রিউ হয়। চা বেশি ফুটিয়ে খাওয়া লিভারের জন্য ভালো না, কিন্তু মাঝে মাঝে রাস্তায় বেড়াতে গেলে ওই ভাঁড়ে চাটা দেয়, সেটা ভালোই লাগে, কিন্তু বেশি খাওয়া ওই চা ভালো না। তো আমার এই চাটাই আমার কাছে কমফোর্টেবল। খুব পাতলা ট্যালকা, অল্প চিনি অল্প দুধ দিয়ে দার্জিলিং সিটিসি মিক্স করা একটা চা আমি খেয়ে থাকি। এক কাপ চা নিয়ে কলকাতার এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। গুড মর্নিং কলকাতা আমি নিজেকেই নিজে বলি। আধ ঘন্টা মতন বসি, চা খাই, চাটা শেষ করে তারপরে কাজে লাগি। মেয়ে অনেক সকালে স্কুলে চলে যায়, 6:30টায় ওঠে। তারপরে আমি আমার মতন করে সময় কাটাই। অনেক সময় আমি ঘুমিয়ে থাকি। এই বোগেনভেলির কালারটা একাই পুরো এরিয়াটাকে ব্রাইট করে তোলে। চা খেয়ে আজকে ঋদ্ধি বাড়িতে আছে বলে একটু হাঁটতে বেরিয়েছে। এরপরে ছেলে স্কুলে যাবে, প্রথমে মেয়ে যায় তারপরে ছেলে। আজকে ছেলে স্কুলে হয়তো পাঠাবো না, একটু সর্দি সর্দি হয়েছে, সিজন চেঞ্জ, সামনে ওর জন্মদিন। গার্ডেনটা বেশ সুন্দর, সকালবেলায়, সন্ধ্যাবেলায়, ইভেন রাত্রিবেলাও গ্রীষ্মকালে অনেকে এসে বসে থাকে, মর্নিং ওয়াক করে, ইভিনিং ওয়াক করে। আর এই মন্দিরটা থাকায় অনেকে একটা অ্যাটাচমেন্ট মতন হয়ে গেছে, ঠিক টাইমে টাইমে এসে সোমবার বা শুক্রবার বারের দিন এসে এখানে মন্দিরের সামনে এসে বসে গল্প করে। আমরাও মাঝে মাঝে এসে এখানে বসে গল্প করি, সেটা যদিও খুব রেয়ার হয়। গার্ডেনের বা এই এরিয়ার কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এই ফুলটা ছোটোবেলায় আমার মামার বাড়িতে ছিল। সকালবেলা আমার দিদা কুড়োতে বেরোতো, মামার বাড়িতে তো ছিল, চারপাশে অঞ্চলে প্রচুর ছিল। আমাদের সোসাইটির মধ্যে এই একটা জামরুল গাছ আছে। ওই যে বললাম এক টুকরো গ্রাম খুঁজে পেয়েছি এই সাউথ ক্যালকাটার প্রপার শহরের মধ্যে। এত সুন্দর জামরুলগুলো না শেয়ার করে পারলাম না। আজকে আমি আর রীতি হাঁটতে বেরিয়ে এই দৃশ্যগুলো দেখলাম। কাঁচা কলা হয়েছে, মোচা হয়েছে। যদিও এটা কাঁচা কলার মোচা যতটা দেখতে সুন্দর খেতে অতটা ভালো হয়তো হবে না। এরকম কলার কাঁদি অনেক হয়েছে পরপর গাছে।
এটা আমাদের সোসাইটির বুকে একটা পুকুর আছে, সেখানে হাঁসগুলো, রাজহাঁস যদিও এরা, এটা ওদের ঘরবাড়ি বলা যায়। সকালবেলা বলে হাউসকিপিং ভাইরা পরিষ্কার করছেন। এটা দেখেই সত্যি করে একটা গ্রামের এরিয়া মনে হচ্ছে। গ্রাম না হলেও সোনারপুর বা ওই অঞ্চলগুলো শহর থেকে একটু দূরে, শহরতলি বললেও চলে। শহরতলির দিকে এইসব দৃশ্য দেখা যায়। প্রপার শহরের মধ্যে এই দৃশ্যগুলো অতটা ভিজিবল নয়। কলকাতার বুকে জায়গা কোথায় যে এখানে এসব গাছপালা বাগান করবে সব। মোচাটা অন্তত আমার হাত থেকে বড়, পুরো হাত ছড়ালে হয়তো এটা কাভার করবে। বিশাল ভারী, আমি তুলে এদিকে আনতে পারছিলাম না ফেন্সের। মোটামুটি একটু সময় কাটিয়ে এবার বাড়ি চলে গেলাম। রান্না বান্না আছে, ছেলে স্কুলে যাবে না, ছেলেকে হাজব্যান্ড দেখবে। তার আগে আমার পর্দাটা গেছে খারাপ হয়ে, পর্দাটা খারাপ হয়ে গেছে বলে একদম সকালে রোদ চলে আসছে, খুব অসুবিধা হচ্ছে। ঋদ্ধিকে পাওয়া গেছে, ও সারাতে লেগে পড়েছে। ও টেকনিক্যাল কাজপত্র প্রচণ্ড ভালো পারে, আমার বাবাও প্রচণ্ড ভালো পারে, দেখলাম ও প্রচণ্ড ভালো পারে। আর আমি এইসব জিনিসে একদমই নিপুণা নই। আজকে চিলি সয়াবিন বানাবো, তার সাথে ইউটিউব থেকে একটা রান্না শিখেছি, সেটা বেশ দু একবার করলাম, ভালোই হয়েছে। আজকে ডিম অল্প আছে, ড্রাইভার দাদাও নেই, তো আজকে ওই 3টে ডিম দিয়ে মোটামুটি 4-5 জন ডিমের কারি পকোড়া করে বেশ বানাবো একটা নতুন আইটেম, খেয়ে দেখবো। অনেকের বাড়িতে হয়তো হয়েছে। এই পেঁয়াজ কলিটা আমার গাছের, রসুন পাতাটা আমার গাছের নয়, পেঁয়াজ পাতাটা, পেঁয়াজ কলি ভুল বললাম, পেঁয়াজ পাতাটা আমার গাছের। মোটামুটি chilli soybean ready. Capsicum, onion এটা একটু রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছিলাম। এবারে এগের পকোড়া বানাবো। পকোড়াগুলো ভেজে তারপরে একটা চচ্চড়ি মতন আলু কেটে নিয়েছি, সে চচ্চড়ি মতন আলুতে কারি বানাবো। একটু বেসন, 3টে ডিম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, ধনেপাতা সব দিয়ে পকোড়ার মতন ভেজে তুলব। অল্প লঙ্কা দিয়েছি, খুব অল্প, বাচ্চা খাবে বলে। আর বেসনটা ধীরে ধীরে কনসিস্টেন্সি বুঝে অ্যাড করেছি, যাতে খুব ট্যালকা না হয়ে যায়, তাহলে পুরো তেলে পকোড়াগুলো ভাসবে। এই দেখুন মোটামুটি হয়েছে, এগুলো শুধু খাওয়া যায়, খুব সুন্দর লাগলো খেতে। দেখলাম পকোড়াগুলো ভেজে রেখে দিচ্ছি, একটু পরে বানাচ্ছি ঝোলটা। মালি দাদা এসেছে, একটু সার দিতে হবে গাছে। এই যে আমার পর্দা রেডি করে দিয়েছে ঋদ্ধি, দুপুরের আগেই রেডি আমার পর্দা। আমার মালি দাদা গ্রাম থেকে গোবর সার ভিজিয়ে রেখে গেছেন এনে, উনি গ্রামের দিকে থাকেন বলে সুবিধা। সেটা ভিজিয়েছেন এবং 2-3 দিন হয়ে গেছে, অসম্ভব গন্ধ বেরিয়েছে।
ওটা গোবর খোল।
মেয়ে স্কুল থেকে এসে সেটা নিতে পারছে না, ওকে পরিচয় করানো হচ্ছে।
হুম, সার, সার, বুঝলে?
গোবর খোল এই ডিটেলসগুলো কিছুই জানে না।
গ্রামের মানুষরা, গ্রামে গেলে এই গন্ধ পাওয়া যায়।
এখন সব ভার্মি কম্পোস্ট রেডিমেড প্যাকেট কেটে দিয়ে দেওয়া যায়, তবে আমি গ্রাম থেকে এইসব জিনিস আনি ট্র্যাডিশনাল মেথড। দরজা বন্ধ করে দিচ্ছে, তখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নেড়ে নেব। এবার চচ্চড়ির মতন কাটা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু মশলা দেব। মশলা বলতে খুব সীমিত, একদম অল্প রসুন বাটা, একটুখানি আদা বাটা আর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। একদম পাতলা ঝোল বা গাঢ় ঝোল সেটা নিজের মতন ইচ্ছা, যদিও চচ্চড়ি আলু অনেকটা ঝোল টেনে নেবে। একটুখানি পকোড়াগুলো রেডি করা ছিল বলে চটপট হয়ে গেল। খুব চটজলদি রান্না, অল্প ডিম থাকলে অনেকের জন্যে বানানো হয়ে যায় দেখলাম। আর এই লাস্টে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম এই এগ পকোড়ার কারির মতন ব্যাপারটা। এখন সন্ধ্যাবেলায় এই 5:30 6টার মতন বাজে। আমার ছাদ থেকে সূর্যটা এত সুন্দর আজকে দেখাচ্ছিল। এটা সন্ধ্যাবেলার কলকাতা আমার ছাদ থেকে। এখনও স্টিল ফগি ফগি হয়ে আছে, কিছুদিন আগে বৃষ্টি হলো। ছেলে একটু সন্ধ্যাবেলায় খেলতে বসে, ওর জেনারেলি এই ধরনের খেলা পছন্দ, বিল্ডিং ব্লকস। দেখলাম মেয়েদের খেলার প্যাটার্ন একটু ডিফারেন্ট হয়, ছেলেদের খেলার প্যাটার্ন একটু ডিফারেন্ট হয়। ওকে নিয়ে একটু পার্কে যাচ্ছি।
আমি ফ্রেন্ডের সাথে গল্প করব।
এই গাড়িটা নতুন চালানো শিখেছে, এটা আমার মেয়ের, যদিও মেয়ে কোনোদিনও চালায়নি, 7 বছর পর এই গাড়িটাকে ও উদ্ধার করে দিল। একটা নতুন বন্ধু হয়েছে দেখলাম পার্কে, তার সাথে বেশ খেললো।
নম করে এসো, থাক, কেউ নেই, শুধু নম করবো আমরা।
আর ও এবার মন্দিরে এসে কি কি চায় ঠাকুরকে একটু আপনারা দেখুন।
ঠাকুর রেগে যাবে।
হুম।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেক দাও, ফর্মুলা ওয়ান করে দাও।
আমার বাবা মা থাকলে বাবা জেনারেলি আসে ছেলেকে নিয়ে পার্কে খেলতে। আমার সন্ধ্যাবেলা বা সকালবেলায় টিভিতে আমি এই ব্লগ দেখি, অনেক কোরিয়ান লাইফস্টাইল ব্লগ দেখি আর ট্র্যাভেল ব্লগ দেখি। আমি কোনো সিরিয়াল দেখি না সেরকমভাবে। মেয়ের পরীক্ষা চলছে, সন্ধ্যাবেলায় ও আমার পাশে বসে পড়ে আর আমি মাঝে মাঝে এই ব্লগ চালাই, ব্লগ দেখি, তারপরে ওর পড়া ধরি বা লিখতে দিই। যাই হোক, এখন সবার বাড়িতে অ্যানুয়াল পরীক্ষা। এই অ্যানুয়াল পরীক্ষা পর্ব মিটলে সবাই হয়তো ঘুরতে বেড়াতে যাবেন, কে কোথায় বেড়াতে যান জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। আমিও কোথাও হয়তো যাব, কিন্তু বেশি দিনের জন্য না। ঋদ্ধির অপারেশন হবে। ঋদ্ধির মুখের উপরে তালুতে একটা নেজাল বোনের কাছে একটা সিস্ট ডেভেলপ করেছে, ওটা অপারেট করতে হবে। আজকে ডিনারে মেনু খুব ছিমছাম, সকালে রান্না করে রেখেছিলাম, তাই উদ্ধার হয়ে গেলাম। মেয়েকে পড়াতে হয় সন্ধ্যাবেলায় বসে, তাই জন্য রান্নাঘরে সেভাবে ঢোকা হয় না। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা ব্লগে আপনাদের সঙ্গে। ব্লগগুলো kindly like, share and subscribe করবেন।
কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন।